১৯৮২ সালে কৃষ্ণা ঘোষের হাত ধরে শুরু হয় লন্ডন কালীবাড়ির পুজো, বিদেশের মাটিতে এক টুকরো বাংলা। শীতল লন্ডনের সেই সন্ধ্যায় ছোট্ট ঘরে ধূপের গন্ধ, সিঁদুর আর প্রবাসী বাঙালিদের মুখে জয় মা কালী ধ্বনি মিলেছিল এক অপরূপ ভক্তিতে। ধীরে ধীরে সেই ছোট আয়োজন রূপ নেয় এক মহোৎসবে। ৯০-এর দশকে এই পুজো ছড়িয়ে পড়ে সাউথ লন্ডনের বিভিন্ন প্রান্তে। শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, হয়ে ওঠে ঐক্যের প্রতীক।
সময়টা তখন বাঙালিদের জন্য একটু অন্যরকমই ছিল, কারণ এই লন্ডনের মাটিতে কালী পুজোর একটি আলাদা বৈশিষ্ট্য এখন যেটা শুরু হয়েছে, এনাদের শুরুটা ছিল ১৯৮২ সাল।
When I took that, উনি ছিল। Now, every religion has got three main things. One is philosophy of good health.
লোকজনকে দেখলে বোঝা যায় প্রত্যেকে দীপাবলির আনন্দে অশুভকে বিনাশ করে নাশ শুভ শক্তির উদ্ভাবনকে সবাই আগমনের জন্য প্রস্তুত।
Now,
মায়ের মূর্তিও অদ্ভুত সুন্দর।
প্রতি বছরই থাকে নতুন থিম, পরিবেশ রক্ষা, নারী শক্তির জাগরণ কিংবা প্রবাস জীবনে টানাপোড়েন। চার দশক পরে লন্ডন কালীবাড়ির পুজো এখন এক সাংস্কৃতিক ঐতিহ্য। কৃষ্ণা ঘোষ আর নেই, তবু তার শুরু করা আলোর শিখা আজও জ্বলে ঢাকের তালে, শঙ্খধ্বনির মাঝে আর বাঙালি প্রবাসীর হৃদয়। মা কালী বলেন, আমি তোমাদেরই কাছেই আছি দেশের সীমানার বাইরে। লন্ডন থেকে সুমনা আদকের রিপোর্ট, S NEWS.